ও গোলাম, তোমার ঘরের বিবি, যেই বিবির কারণে, যেই বিবির জন্য তুমি এত কষ্ট করলে, বিবির কারণে তোমার জীবন যৌবন বিসর্জন দিলে, বিবির জন্য তোমার সব কিছু ত্যাগ করলে, বলে বিবির কারণে তুমি বাবা মাকে ত্যাগ করলে, বিবির কারণে তুমি ভাই বোনদেরকে ত্যাগ করলে, যে বিবির কারণে তুমি সব ত্যাগ করে তুমি বিবির পাগল হয়ে গেলে, ওই বিবি তোমার জন্য কতটুকু শোক পালন করবে? ও গোলাম, যেই বিবির কারণে আজকে তুমি দিন মজুরের কাজ করো, আজকে তুমি রিক্সা চালাও, ভ্যান চালাও, ওরে বান্দা, কত রিক্সা চালককে ঢাকার শহরে দেখি, বলে এত কষ্ট করে, এত কষ্ট করে, সারাদিন তো রিক্সা চালায় চালায়, বলে রাত্রে বেলাতেও রিক্সা চালায়। বলে কেন? বলে আমার সংসার, আমার সংসারের জন্য। বলে সংসারে কে কে আছে? বলে আমার বিবি, আমার সন্তান। বলে বিবি আর সন্তানের জন্য রাত জেগে রিক্সা চালায়, দিন ভরে রিক্সা চালায়, এত কষ্ট করে। বলে কেন? বলে বিবি যেন ভালো থাকে। মাঝে মাঝে কত রিক্সাওয়ালা প্যাসেঞ্জারের কাছে চড়থাপড় পর্যন্ত খায়, বিবির কাছে এসে কখনো বলে না বিবি আজকে প্যাসেঞ্জার আমাকে চড়থাপড় দিয়েছে। কত স্বামীরা, ওরে বান্দা, কতজন ঢাকার শহরে কোম্পানিতে চাকরি করে, অফিসে চাকরি করে, বলে অফিসের বস কত গালমন্দ করে, কোনদিন এসে বিবিরে বলে না বিবি আজকে আমার অফিসের বস গালমন্দ করেছে। বলে কেন? বলে বিবিকে বড় ভালোবাসে, এই বিবির কারণেই জীবনের সব বিসর্জন দিয়া দিলে। ও গোলাম, ওই বিবি তোমার জন্য কতটুকু শোক পালন করবে? বলে তোমার ইন্তেকালের পরে তোমার ঘরের বিবি, যে বিবির জন্য তুমি জীবন যৌবন বিসর্জন দিয়েছ, ওই ঘরের বিবি তোমার জন্য 3 মাস 10 দিন পর্যন্ত শোক পালন করবে। 3 মাস 10 দিন অতিবাহিত হয়ে গেল, বিবির শরীরে যদি যৌবন থাকে, তোমাকে ভুলে নতুন একজন স্বামী গ্রহণ করে সংসার বসাবে। কথা কয় না, তোমাকে তোমার বিবি ভুলে যাবে। ও গোলাম, এর স্বামী, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা, তোমার ইন্তেকালের পরে তোমার ঘরের বিবি 3 মাস 10 দিন পর্যন্ত শোক পালন করবে। ও পর্দার আড়ালের মা, তুমি যেই স্বামীর জন্য, যেই পুরুষটাকে তুমি জীবনে কোনোদিন দেখো নাই, কোনোদিন তুমি তাকে চেনো না, যেই পুরুষটার কারণে তুমি তোমার বাবার বাড়ি ছেড়ে দিয়া ওই পুরুষের হাতটা ধরে তুমি ওই পুরুষের বাড়িতে তুমি চলে আসলা, যেই পর্দারের মা জীবনে কোনোদিন 10টার আগে ঘুম থেকে উঠে না, স্বামীর বাড়িতে যাওয়ার পর ফজরের আগে ঘুম থেকে ওঠে, বলে সংসারে স্বামীর খেদমত করে, শ্বশুর শাশুড়ির খেদমত করে, এত কষ্ট করে। বলে যেই মেয়েটা জীবনে কোনোদিন ভাত হাতে তুলে খাইতো না, সেই মেয়েটা এখন স্বামীর ঘরে আসার পর স্বামীকে ভালোবাসার কারণে, স্বামীর সঙ্গে বিবাহ হওয়ার কারণে, বলে বিবাহের কারণে স্বামীর ঘরে আইসা বলে নিজে তো খায় খায়, সন্তানদের খাওয়ায়, বলে এত কষ্ট করে স্বামীর বাবা মাকেও তুলে তুলে খাওয়ায়, স্বামীকেও মাঝে মাঝে তুলে তুলে খাওয়ায়, এত কষ্ট করে। ও গোলাম, ও পদ্মালের মা, তোমার স্বামী তোমার ইন্তেকালের পরে তোমাকে কতটুকু তোমার জন্য শোক পালন করবে। ও পদ্মালের মা, তোমার ইন্তেকালের সঙ্গে সঙ্গে তোমার স্বামী, যেই স্বামীর হাত ধরে তুমি তোমার বাবা মাকে ছেড়ে এসেছিলে, ওই স্বামী তোমার জন্য কতটুকু শোক পালন করবে। বলে তোমার ইন্তেকালের সাথে সাথে ওই স্বামী মহিলাদেরকে ডাক দিয়া নিয়ে আইসা তোমাকে সুন্দর করে গোসল করাইয়া কাপড়ের প্যাকেটে মোড়াইয়া জানাজা দিয়া ওই কবরস্থানে বাঁশতলায় গাছতলায় দিয়ে দেখে আসবে। ও বান্দা, ও পদ্মালের মা, তোমার কবরের মাটি শুকানোর আগে স্বামীর শরীরে যদি যৌবন থাকে, নতুন বিবি গ্রহণ করে সংসার বসাবে। ও বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, ও বাবা, তুমি তোমার জীবন যৌবন বিসর্জন দিয়া দিলে, যেই সন্তানের জন্য তুমি এত কষ্ট করলে, ওই সন্তান তোমার জন্য কতটুকু শোক পালন করবে একটু খেয়াল করো। ঢাকার শহরে মাঝে মাঝে যাই, দুপুর বেলা তাকায় তাকায় দেখি কত বুড়া চামড়াগুলো গুছায় গেছে, এত গুলগুলে বুড়া, মাথাটাও বাঁকা হয়ে গেছে, কোমর সোজা করতে পারে না। এরপরেও ঢাকার শহরে দেখি মাঝে মাঝে বুড়ায় প্যাডেল মেরে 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 রিক্সা চালায়। দুপুরবেলা 100 টাকা খরচ করে এক প্লেট ভাত খায় না, একটা ডিম খায় না। চার দোকানের পাশে বৈশা বৈশা একটা শুকনা রুটি আর একটা কলা 10 টাকা দিয়ে কিনা, 90 টাকা বাঁচায় বাঁচায় দুপুরবেলা রুটি আর কলা খায় জীবন যাপন করে। মাঝে মাঝে এমন কিছু বুড়া মানুষ দেখলে দাঁড়াইয়া জিজ্ঞেস করি, বাজান রে বাড়ি কোথায়? বলে অমুক জায়গায়। ঢাকায় কতদিন? বলে বাজান কি বলবো, ঢাকায় আজকে প্রায় 20 বছর 25 বছর রিক্সা চালায়। এখনো কেন রিক্সা চালান? বলে বাজান ঘরে দুইটা সন্তান, একটা মেডিকেলে পড়ে, একটা ভার্সিটিতে পড়ে।
তাদের খরচ জোগানোর জন্য আমি রিক্সা চালাই। আমি বাবা, আমার আর কোনো ইনকাম নাই, আমার জমি জায়গাও নাই। এই রিক্সা চালায় চালায় দুইটা সন্তানকে আমি লেখাপড়া করাই। ও বাজান, আমি বড় কষ্ট করে সন্তানদেরকে মানুষ করি। কারণ কি বলে, বড় হলে আমি যখন একবারে বুড়ো হয়ে যাব, অচল হয়ে যাব, সন্তানগুলো আমাকে দেখে শুনে রাখবে। এজন্য এত কষ্ট করি কাকা। ও বাজান, দুপুর বেলা খাওয়ার কথা ভাত, কেন আপনি শুকনা রুটি আর কলা খান? বলে বাজান, দুপুর বেলা যদি আমি 100 টাকা খায়া ফেলাই, 100 টাকা দিয়া যদি দুপুর বেলার খানা খাই, সন্তানদের জন্য কি জমাবো, তাদের খরচ কেমনে দিব? ও বাজান, আমি একটা কলা আর একটা রুটি খাইয়া 90টা টাকা সঞ্চয় করে আমি সন্তানদের খরচ চালাই, সন্তানদেরকে আমি লেখাপড়া করাই। এ বৃদ্ধ বাবাজি, তোমার ইন্তেকাল হয়ে গেলে তোমার সন্তানগুলো তোমার জন্য কতটুকু শোক পালন করবে? যেই সন্তানের জন্য তুমি দুপুরবেলা রুটি আর কলা খেয়ে তোমার জীবন পার করলে, যেই সন্তানের জন্য তুমি ঢাকার শহরে 20 বছর, 25 বছর, 30 বছর রিক্সা চালাইলে, যেই সন্তানের জন্য তুমি এত কষ্ট করলে, এত কষ্ট করলে, ওই সন্তান তোমার ইন্তেকালের পরে তোমার জন্য কতটুকু শোক পালন করবে? বলে বাজান, তোমার ইন্তেকালের পরে তোমার সন্তানগুলো একটা বছর পর্যন্ত তোমাকে না পেয়ে তোমার শোক পালন করবে, তোমার অভাব বুঝবে। আহারে, আমার বাবা থাকতে, আমার মা থাকতে আমি কষ্ট বুঝি নাই, আমাকে কোনো কষ্ট করতে দেয় নাই, আমি বুঝি নাই বাবা মা কেমন। হ্যাঁ গোলাম, একটা বছর পর্যন্ত তোমার সন্তানগুলো তোমাকে স্মরণ করবে। এক বছর অতিবাহিত হয়ে গেলে মসজিদের ইমাম সাহেব দুপুরবেলা দাওয়াত দিয়া তোমার জন্য সফরেসানি করায়, ইমাম সাহেব দিয়ে একবার দোয়া করাইয়া ওই যে তোমাকে ভুলে যাবে রে, আর তোমাকে কোনোদিন মনে করবে না। সন্তান, তোমার বাবা মা তোমার ইন্তেকালের পরে তোমাকে কতটুকু শোক পালন করবে? সন্তান, তোমার ইন্তেকাল হয়ে গেলে যেই বাবা মা তোমাকে গর্ভে ধারণ করেছে, যেই বাবা মা তোমাকে কোলে পিঠে করে বড় করেছে, লালন পালন করেছে, ওই বাবা মা তোমাকে কতদিন শোক পালন করবে?
বলে তোমার ইন্তেকালের পর তোমার বাবা আর মা তোমার জন্য এক বছর কান্না করবে, চোখের পানি ফেলবে। আরে আমার সন্তানটা এই সময় এই করতো, এই সময় এই করতো, ওই সময় ওই করতো। তোমার স্মৃতিগুলোকে নিয়ে নিয়ে তোমার জন্য একটা বছর পর্যন্ত শোক পালন করবে। এক বছর অতিবাহিত হয়ে গেলে বাবা আর মা যদি বেঁচে থাকে, মসজিদের ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে আসবে, হুজুর দুপুরবেলা আমার বাড়িতে একটু আসবেন। দুপুরবেলা দাওয়াত দিয়া সফরে সানি করাইয়া একবার দোয়া করাইয়া তোমার বাবা মা যে তোমাকে ভুলবে রে, আর কোনদিন তোমাকে মনে করবে না। সবাই তোমাকে ভুলে যাবে, তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা আবার বিলীন হয়ে যাবে। ও গোলাম, সুম্মা ইউহয়ীকুম, আল্লাহ তাআলা বলেন আবার তোমাকে জীবিত করা হবে। ও গোলাম, প্রশ্ন করো, আল্লাহ ছিলাম না, ছিলাম তো মৃত, আয় রব মৃত ছিলাম তো ছিলাম, কেন আমাকে জীবন দিলেন? জীবন দিলেন তো দিলেন, কেন আবার আমাকে মরণ দিলেন? মরণ দিলেন তো দিলেন, আবার কেমনে আমাকে জীবিত করবেন? কেমনে জীবিত করবেন? এটা কেমনে সম্ভব? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জানায়া দেয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলে, গোলাম তাকায়া দেখো, এই মাটির থেকে তোমাকে আমি এত সুন্দর মানুষ বানাইলাম। কি কথা কয় না, কথা কয় না। এই মাটির থেকে তোমাকে এত সুন্দর বানাইছি, মানুষ বানাইছি। ইন্তেকালের সঙ্গে সঙ্গে এই মাটিতে দাফনের সাহায্যে তোমাকে আবার মিশাইয়া দিলাম। মাটির সঙ্গে তুমি মিশে গেলে মাটির মানুষ মাটিতে মিশাইয়া দিলাম। এখন হিন্দু দাদা কাকা যেটা প্রশ্ন করো, বলে মুসলমান তো মৃত্যুর পরে মাটিতে দাফন করলে তাদের মাটির সঙ্গে মিশে গেলে মাটির থেকে আবার জীবিত করতে পারে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, বলে মাটির মানুষ মাটিতে মিশিয়ে দিলাম। আল্লাহ বলেন এই মাটির থেকে আবার তোমাকে জীবিত করা হবে। বলে হিন্দুরা এবার প্রশ্ন করো, আসেনি আশেপাশে? প্রশ্ন করো, প্রশ্ন কেমন? বলে মাটির মানুষ মাটিতে মিশে গেলে মাটির থেকে না তাকে আবার জীবিত করবে, বুঝলাম। কিন্তু আমরা তো হিন্দুরা মাটির মানুষ চিতায় পুড়াইয়া ছাই বানায়া দেই, ছাই বানানোর পর আবার পানির মধ্যে মিশাইয়া দেই। বলে পানির মধ্যে যখন মিশে যায় তাকে আর কিভাবে জীবিত করবে, এটা অসম্ভব।
কি এটা অসম্ভব? বলে হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে যেটা অসম্ভব আমার রবের কাছে তা কিন্তু সম্ভব। তুমি যেটা পারো না সেটা আমার আল্লাহ পারে। কি কথা কয় না? তোমার কাছে যেটা অসম্ভব আমার রবের কাছে সেটা সম্ভব। তোমার প্রশ্নের জবাব নাও। বলে চিতায় পোড়ায় ছাই বানাইছো, বলে কে বানাইছে ছাই? তুমি? তোমার 14 গোষ্ঠীর ক্ষমতা আছে? আল্লাহ যদি হুকুম না দিত পুরাইয়া পারতা না। নমরুদ 40 দিন পর্যন্ত আগুন জ্বালায় দিল। 40 দিনের জ্বালানো আগুনের মধ্যে নমরুদ সাইয়েদিনা আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দিল। আল্লাহ কয়, আগুন খবরদার, আমার দোস্ত আমার নবী ইব্রাহিম খলিল তোর গর্ভে আছে রে, খবরদার, এমন ভাবে শীতল হয়ে যাবে, বেশি ঠান্ডাও না গরমও না, আমার নবী ইব্রাহিম যেন কষ্ট পায় না। পুরাইতে পারছিনি? আল্লাহ তাআলা বলেন, গোলাম, আগুনের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা কার? বলে চিতায় পুরায় তুমি যে ছাই বানাইলো, এই হুকুমটা ছিল কার? কেন তোমাকে চিতায় পুরায় ছাই বানাইছে জানো? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা। তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নামের আযাব। এক নম্বর শ্রেণী ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কাফের, ও আহলিল কিতাব, আর যারা আহলে কিতাবের অনুসারী, ওয়াল মুশরিকিন, আর যারা মুশরিক। বলে মুশরিক কারা? বলে শিরক করে যারা। মুশরিকের পরিচয় বলে শিরক করে যারা। বলে কেমন শিরক? বলে আল্লাহর পাওয়ার বান্দারে দেওয়া, এটার নাম হলো শিরক। আল্লাহর ক্ষমতা যদি বান্দারে দেয়, কি ও বান্দা, শুধু কি তারা মুশরিক? বলে না না, মুসলমানের মধ্যেও মুশরিক আছে কি না? আসেনি? বলে তারা মৃত মূর্তির পূজা করে মুশরিক হয়, আর মুসলমান জীবিত মূর্তির পূজা করে মুশরিক হয়। কেমন? বলে তারা জানে না, বুঝে না, মৃত মূর্তির পূজা করে মুশরিক হয়ে গেল। তারা একরকম, কিন্তু মুসলমান তার থেকে ভিন্ন রকম। বলে কেমন? বলে মুসলমান যাই না বুঝা জীবিত মূর্তির পূজা করে।
কেমন? বলে মুসলমান, বলে মেম্বার সাহেব একটা কাঠ কইরা দিছে, কাঠ কি কি কাঠ করছে? চাউলের কাঠ কইরা দিছে। এখন মুসলমান কয় মেম্বার সাহেব যদি কাঠ না বানায়া দিত না খায়া মরতাম। এর পরিচয় কি? এর পরিচয় কি? কয় মুসলমান চেয়ারম্যান সাহেব একটা টিসিবির কার্ড বানায়া দিছে, ডাক দিয়া কয় চেয়ারম্যান সাহেব যদি টিসিবির কার্ডটা না দিত না খায়া মরতাম। কয়নি? এটা কি? হেরা তো মৃত মূর্তির পূজা করছে, তুমি করছো কি? তোমার মধ্যে তার মধ্যে পার্থক্য কি? তার থেকে তুমি আরো ভয়ঙ্কর। তো না যাই না করে তুমি যে যাই না করো, কথা কয় না। মুশরিকদের জন্য হুকুম, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, বলে একবার যে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে বাহির হবে না। বলে কখন থেকে? বলে শুরু তাদের জাহান্নাম, শুরু থেকেই তাদের জাহান্নামের আযাব শুরু হয়ে গেল। বলে কবর থেকে শুরু। বলে এটা কিভাবে সম্ভব? বলে মাটির মানুষ চিতায় আগুনে পুড়ায়া ছাই বানায়া দিলাম, ছাই পানির মধ্যে ভাসায় দিলাম, মিশে গেল। বলো এবার কিভাবে রব তাকে আবার জীবিত করবে? তার তো কিছুই নাই। ও বান্দা, এই পৃথিবীটা আল্লাহ তাআলা বানাইছেন 6 দিনে। দুইটা হরফের একটা শব্দ কাফ আর নুন। কুন, আল্লাহ তাআলা শুধু উচ্চারণ করছেন কুন, হতে দেরি হয় নাই। রব্বে কারীম শুধু বলছেন হও, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। ও বান্দা, রব্বে কারীম হও বললেই হয়ে যায়। বলো বান্দা, ওই পানির মধ্যে থেকে ছাই সংগ্রহ করার জন্য বোধহয় আমার আল্লাহ তাআলার কোনো কর্মচারীর প্রয়োজন? হ্যাঁ, পানির ভিতর থেকে ছাই সংগ্রহ করার জন্য বোধহয় আমার রবের কুদরতি হাতের প্রয়োজন? না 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 না, পানির মধ্যে থেকে ছাই সংগ্রহ করার জন্য দুইটা শব্দের, দুইটা হরফের একটা মাত্র শব্দ কুন। রব কুন বলতে দেরি, ছাই পানির থেকে সংগ্রহ হতে দেরি নাই। ও বান্দা, ছাই সংগ্রহ করে মাটি বানানোর জন্য কোনো কর্মচারী লাগবে? না না, দুইটা হরফের একটা মাত্র শব্দ কুন। রব শুধু বলবে হও, বলে এই ছাই মাটিতে রূপান্তর হয়া তোমাকে আমাকে আবার পুনর্জীবিত করবে।
আগলাম মনে করছো চিতায়া পুড়ে করলাম, ছাই উড়াইয়া গেল, তাই পানির মধ্যে ভিজাইয়া দিলাম, হিসাব নিকাশ সব বিলীন হয়ে গেল নাকি? না না না। ও গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও গোলাম, প্রশ্ন করতেছো আল্লাহ, ছিলাম তো মৃত, মৃত ছিলাম তো ছিলাম, কেন আমাকে জীবন দিলেন? জীবন দিলেন তো দিলেন, কেন আবার মরণ দিলেন? মরণ দিলেন তো দিলেন, কেন আবার জীবিত করবেন? আয় আল্লাহ, জীবিত করবেন তো করবেন, কিভাবে জীবিত করবেন? ও বান্দা, ও আমার হিন্দু দাদা কাকা জেঠারা, বলে যেই আল্লাহ তোমাকে চিতায় পুড়ে ছাই বানাইতে পারছে, ওই আল্লাহ বোধহয় তোমাকে আমাকে ছাই থেকে আবার জীবিত করতে পারবে না। পারবেনি? সেই ক্ষমতা আমার আল্লাহর আসেনি? আছে তো? নাকি একটু বয়স হয়ে গেছে, আগের থেকে একটু ক্ষমতা কমে গেছে? তখন যেই আল্লাহ ছিল এখন সেই আল্লাহ নাই। আছে? তখনকার আল্লাহ এখনকার আল্লাহ একটু ভিন্ন না? পাওয়ার মধ্যে একটু কমছে, তাও না? বলে না না, আল্লাহ তাআলা বলে, গোলাম, এই মাটির থেকে তোমাকে বানাইছি, মৃত্যুর সঙ্গে সঙ্গে মাটিতে মিশাইয়া দিলাম। আবার ময়দানে মাহশার যখন কায়েম হয়ে যাবে, যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, এই মাটির থেকে তোমাকে আবার জীবিত করা হবে। বলে কেন? আয় আল্লাহ, ছিলাম তো মৃত, মৃত ছিলাম তো ছিলাম, কেন জীবন দিলেন? জীবন দিলেন তো দিলেন, কেন আবার মরণ দিলেন? মরণ দিলেন তো দিলেন, কেন আবার আমাকে জীবিত করবেন? সব প্রশ্নের জবাব একটা। বলে সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইনা তুরজাউন। বলে আমি রবের সামনে হাজিরা দেওয়ার জন্য তোমাকে জীবিত করা হবে। বলে আল্লাহ কিসের হাজিরা? বলে আমি তোমাকে জীবন দিয়েছি আর মরণ দিয়েছি, জীবন আর মরণ, হায়াত আর মউতের মধ্যবর্তী একটা সময়ও তো দিয়েছি। হায়াত আর মউতের মধ্যবর্তী একটা সময় তো আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়া দিলাম। এই সময়টার ভিতরে তোমার জীবনটা কেমনে তুমি পরিচালিত করছো, কেমনে তুমি সাজাইছো, ইসলাম মানছো নাকি মানো নাই, না কিছু মানছো কিছু মানো নাই, কেমনে তুমি আয় করছো, কেমনে ব্যয় করছো, কেমনে তুমি মানুষের সঙ্গে সৎ ব্যবহার করছো নাকি অসৎ ব্যবহার করছো, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করছো না ভালো ব্যবহার করছো, এরে বান্দা তোমার জীবনে তুমি কি করছো, সব কিছুর হিসাব নিকাশ নেওয়ার জন্য আমি রবের সামনে তোমাকে দণ্ডায়মান হতে হবে। আজ পর্যন্ত পালায়া কেউ বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পালায়া বাঁচতে পারবে না। আগলাম রব্বে কারীম বলে, গোলাম, একটা সময় তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা ছিল না, আর এখন তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা আছে। তোমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল সত্তার, তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা আছে। তোমার ইন্তেকালের সঙ্গে সঙ্গে তোমার নাম নিশানা পরিচয় ঠিকানা আবার বিলীন হয়ে যাবে। কোথায় তুমি চলে যাবে? বলে রবের সামনে হাজিরা দিতে হবে। এই হাজিরা দেওয়া থেকে কেউ বাঁচতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ বাঁচতে পারবে না। আরে গোলাম, কি নিয়ে তুমি রওনা করেছো? রবের সামনে তোমাকে হাজিরা দিতে হবে। বলো, আজকে তোমার এই পাওয়ার, টাকার গরম আর ক্ষমতার বাহাদুরি কত দূর? বলে কয়দিন কয়দিন? বলে তোমার টাকার গরম, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল থাকবে না। এই জমিনের মধ্যে তোমার চাইতে বড় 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 হনুরা কম কিন্তু আসে নাই, কেউ থাকতে পারে নাই, তুমি আমিও থাকতে পারবো না। বলে কেমন? এরে গোলাম, এই জমিনের মধ্যে নমরুদ আসলো, নিজেরে খোদা দাবি করলো, আনা রাব্বুকুমুল আলা, বলে আমি তোমাদের রব। ওই নমরুদ কিন্তু থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে ফিরাউন আসলো, নিজেরে খোদা দাবি করলো, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। ওই ফিরাউনও কিন্তু থাকতে পারে না। এই জমিনের মধ্যে কারুন আসছে, হামান আসছে, গাদ্দাফি আসছে, সাদ্দাম আসছে, তারাও কিন্তু চলে গেছে, থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে এরে বান্দা, ওই বড় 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 হুনুরা চলে গেল। বলো নমরুদের পতনের জন্য রবের।